নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো চলো একদম রেডি সেডি হয়েই আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর এখন এই দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এখন যাব সোজা আমি কলকাতা দিদির বাড়িতে। তো আমি একাই যাচ্ছি, আর সঙ্গে আমার সঙ্গে যাচ্ছে কুট্টি। কুট্টি যাবে ওর মামার বাড়ি, নবদ্বীপ নেমে যাবে, আর আমি কিন্তু একাই যাব। তো চারটে ট্রেন আমার, এখন বাজে সাড়ে তিনটে। তো চলো এখন আমি বাড়ি থেকে বেরোবো, একদম রেডি হয়ে গেছি। আর এদিকে বাবাই দেখো, বাবাইকে একটু দেখিয়ে দিলাম। বাবাইকে ফুল হাতা গেঞ্জি পরিয়ে দিয়েছি, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা, আর নিজেও কিছু পরিনি। কিন্তু এদিকে জানি না ট্রেনে উঠলে কেমন ঠান্ডা লাগবে, কিন্তু ওয়েদারটা খুব বাজে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে দুদিন ধরে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তারপর আমি এদিকে চলে এসেছিলাম দাঁইহাট স্টেশন। তো অনেকেরই চেনা হয়ে গেছে যারা আমার ভিডিও দেখো। তো মাঝে মধ্যেই আমি দাঁইহাট স্টেশনে আসি, এদিকে ওদিকে যাই। তো ট্রেনের মধ্যে পুরো ফাঁকা ছিল যখন উঠেছিলাম ট্রেনে, আর লেডিসে উঠেছিলাম, কারণ অতটা দূরে যাব যেহেতু, তো তার জন্য আমি লেডিসেই উঠেছিলাম। তো বাবা এই যে বাবাই একদম ফাঁকা জায়গা পেয়ে একা একার মতন বসে আছে, আর আমি অপোজিট সাইডে বসে আছি, ওর সামনেই বসে আছি। তো বাবাই উল্টো দিকে বসে আছে আর আমি এই সাইডটায় বসে আছি। তো তারপর আমি চলে গেছিলাম এদিকে, দেখো দমদম স্টেশন চলে এসেছি, মেট্রো স্টেশন। আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়নি, কারণ বাবু ঘুমিয়ে পড়েছিল। তো আমি এখানে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছি দেখো। তারপর আমি মেট্রোতে উঠে পড়েছি, ট্রেনে, মেট্রো ট্রেনে। তো পুরো ফাঁকা আজকে যেখানেই যাচ্ছি। আর তোমাদের সঙ্গে সবটা শেয়ার করা হয়নি রাস্তায়, কারণ একা একা যারা জার্নি করো তারা জানো একা একা জার্নি করা কতটা কষ্টের ব্যাপার। আর কি বলতো, ফোনটাকে মানে ফোনটা ধরবো না, দুটো ব্যাগ ধরবো না, বাবাইকে ধরবো। আর বাবাই ট্রেনে বাসে উঠলেই যেখানেই যায় না কেন বাবাই ঘুমিয়ে পড়ে, তার জন্য খুবই অসুবিধা হয় আমার। আর যেহেতু ছোট বাবা, ছোট বাবাই, তো তার জন্য আর আমি অতটা রিস্ক নিইনি। তো তারপর আমি দেখো মেট্রো থেকে নেমে এদিকে চলে এসেছিলাম কুদঘাট। তো কুদঘাট দেখো দিদি এসেছিল, ওর একটু যাই হোক কাজের সূত্রেই এসেছিল। তারপরে বাবাইকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর এখন যাবো সোজা আমরা অটো স্ট্যান্ডে। তো এখান থেকে বেশ খুব বেশি একটা দূরে নয়। এদিকে চলে এসেছিলাম অটো স্ট্যান্ডে। আর এখানে দেখো সবাই ওই সাইডে লাইন দিয়ে আছে, আর আমরা আছি এই সাইডে লাইন দিয়ে, মানে যে যেখানে যাবে তেমন করেই অটো আসে। তো আমরা যেখানে যাব সেইখানে লাইনটা এই সাইডে দিয়েছি, আর ওই সাইডে, আর সামনে আছে রিক্সা। তো রিক্সায় যারা যায় যায়, আর আমরা অটোতেই চলে এসেছিলাম, খুব বেশি একটা দূরে নয় দিদিদের বাড়ি। তারপর দেখো বাবাই কিন্তু এসেই দেখো ছোট্ট বাবাই আমার কোলে উঠে পড়েছে দেখে, আর বাবুকে দেখে খুবই খুশি হয়েছে। আর ওই যে আমার মা পেছনে বসে আছে, ঋষিকা ওইখানে বসে আছে। তো দেখো আমার আর ভালো লাগছে না, কারণ সারাদিন ট্রেনের মধ্যে থেকে আর যেহেতু আমি না খেয়ে আছি খুবই কষ্ট হচ্ছে। তো তারপর দেখো এদিকে বাবাইও সেই আজকে সকালে একবার খেয়েছিল ভাত, সকালে খায়নি, স্কুল থেকে এসে সে একবার খেয়েছে, দুপুরে আর খায়নি। তো তারপর এদিকে মা বাবাইকে ভাত খাওয়াচ্ছে আর আমি এদিকে ফল বানিয়ে নিয়েছি। তো এদিকে আমি ফল খাচ্ছি আর মা বাবাইকে ভাত খাইয়ে দিচ্ছে। তো মা আমিও খেয়ে নেবো, কারণ সারাদিন আমিও কিছু খাইনি, সে সকালে খেয়েছিলাম। তো যাই যাই হোক চলো এখন আমি খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এদিকে আমার খাওয়া হয়ে গেছে আর সবারই খাওয়া মোটামুটি হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। আর আমিও, সবাই শুয়ে পড়েছে বলতে কেউ এখনো ঘুমায়নি, যে যার ঘরে চলে গেছে। আর আমিও এদিকে বিছানায় বসে আছি, বাবাই আর আমি ঘুমাবো। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এগারোটা বাজে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা আর খুব বেশি একটা বড় করলাম না, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর আমার খুব বেশি একটা ভিডিওটা বড় হয়নি আজকে, কারণ আমি যতটা পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানাও।